মিজানের ওই টাকা একবারের জন্য কখনো আমি দুঃস্বপ্ন চিন্তা করি নাই যে টাকা মার দিব না, টাকার কথা ভালো করবো। এখন একটু একটু তো সোজা হয়, আর সম্ভবত মাস দুয়েক সময় লাগবে। হ্যাঁ, তারপরে টাকাগুলো দিয়ে দিব।
বোঝা কোন দেখে
ওই টাকা নেয়, কারণ ওটা দিতেই হবে। কেসটা প্রথমত স্টাম্প আছে, দ্বিতীয়ত হলো গরিব মানুষের টাকা।
তুই তো এই বিশ দিন পরে যাবি গে, তোকে আমি ধরুম কোন থেকে তখন।
আবার ধরা লাগবে না, টাকা ওটা অটো চলে আসবে।
হুম, মায়ের কাছে যদি তুই মনে কর যে পনেরো বিশ লাখ খাওয়ারস, তাহলে তুই এই চল্লিশ হাজার টাকা খাবি না, তার কি প্রমাণ আছে?
আমি কার কাছে পনেরো বিশ লাখ টাকা খাইছি?
হ্যাঁ,
কার কাছে পনেরো বিশ লাখ টাকা খাইছি?
তুই যে টিয়া নিয়ে খালি বিশ লাখ পঁচিশ লাখ তিরিশ লাখ টাকা টোটাল,
হ্যাঁ, তিরিশ লাখ টাকা টোটাল।
টোটাল তিরিশ লাখ হলো না,
কিসের তিরিশ লাখ টাকা? তিরিশ লাখ টাকা হিসাব দেখবি তুই?
বিশ বিশ
হ্যাঁ হ্যাঁ,
বিশ। তারপরে মেম্বারের কাছে নিচে হলো চার, রূপালীর কাছে নিচে হলো এক লাখ সত্তর, তারপরে মনে করো যে রেজা নিচে আর নানার কাছে হলো সাত লাখ টোটাল।
এই যে এই যে এলা ধর উল্টা পাল্টা কথা কষ্ট, আমার সমস্যা।
তোরা তাহলে তখন দুজন মিলে কত হইলো? তিরিশ লাখ। উল্টা পাল্টা কে কোয়া দে, উল্টা পাল্টা। তুই কালকে তো গেলি, যেমন আমি তো টিয়া চাইছি তোর কাছে, তুই কালকে বলি যে যেমন করবো তেমন কর।
হ্যাঁ, না আমি তো ওই কথা বলি না। আরে ওই কথা এমনি বল,
তোর সাথে এমন কি বালের ব্যবহার হয়েছে, আমি পোস্টটা ডিলিট করছি, তা আমার পার্সোনালি দেয় যে আমি পোস্টটা ডিলিট করছি, শেষ।
ওটা তো টাকার জন্য বলি নাই রে ভাই। না, ওটা তো টাকার জন্য বলি নাই গে, ওটা টাকার কথা বলছি।
আর তোর আজকে টেয়া থাকতে তুই আমার ওই লোকটা টেয়া দিছে, আমার বোনের উপর জ্বালা উঠতেছে, সেই লোকটা পাগলের মতো ঘুরে বেড়াইতেছে, লোকটা খায় ভ্যান চালায়া।
ওই টাকা হান্ড্রেড পার্সেন্ট পাবো, সমস্যা নেই।
কথা আসলে সব টেয়া তুই দিয়েছি আসবি, আজকে এখন পর্যন্ত যাস না, কারণ কি?
কারণ টাকা নাই রে, থাকলে গেলে দিয়ে আসতাম না।
টাকা নাই।
কারণ যদি
না টাকা নাই তুই কামাই করে দিবি এমন কোনো কথা কইছিলি না?
সারা
যেদিনকে তুই বাংলাদেশ থেকে ত্যাগ করবি সেদিনকে দিবি,
এরপরে এক বছর যদি হিসাব করতে পার, এক বছর যদি ওই দিন দিয়ে দিন যা, হিসাব করতে পার কতদিন ধরে নিছি, এক বছর ধরে দিয়ে দিন।
এক বছরের কথা তো কস নাই। বললে তোমার টেকনিকের কথা মেলা দেখছি ভাই,
ইনশাআল্লাহ টেকনিক কথা জানিস তো।
তোর জন্য আজকে আমার মনে করো যে দুই তিনটা ব্যক্তির সাথে আমার রিলেশন নষ্ট হয়ে গেছে ওই টিয়ার লিগা।
হ্যাঁ, দুজনে রিলেশন নষ্ট কারোর সাথে হইতো না। তোমার বিয়ে হইলো বালের জন্মের শেষরা, আমি টাকা পাবো না, তার টাকার কোনো ইয়ে আছে? আমি যে টাকা পাবো আমার টাকার এটাই, এই টাকাটা তো তখনই দিয়ে দিতাম, সাথে সাথে দিয়ে দিতাম, শুধু সে আমার কাছে সাথে শেষরামি না করতো। আমি তার কাছে টাকা পাবো, টাকাটা দিলে মিল করে দিয়ে দিতাম, তাই না?
আচ্ছা তুই শাহিনের বাপের টিয়াটা যদি না নিতাম জোর করে, তুই ওই টিয়া তো দিতি না।
হ্যাঁ, কোনটা? ইনশাআল্লাহ বলে এটা আমার আছে, সুযোগ আছে। ও
আল্লাহ বিচার আমার করবো না ভাই, তোর বিচার করবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, যদি আমি পাপি হই, আর যদি একলা পাপি হই, আমি যদি একলা পাপি হই তাহলে আমার একলা বিচার করবো।
পাপি তো হান্ড্রেড পার্সেন্ট
আর যদি সবটি পাপি হয়, সবটি যদি খাওয়া থাকে, সবটি যদি খাওয়া থাকে,
সবারই বিচার করবো, কিন্তু কমার বেশি করবো। সবারই ড্রাইভার একই থাকতো, যখন যদি মনে করো যে সমানভাবে বুঝাই দিতি, তাহলে আর কোনো সমস্যা হতো না, এই যে কথাবার্তা কোনো কিচ্ছু হইতো না।
এই তো এটাই। আমি কে
কিন্তু এখন আমার কথা হয়েছে, যে আমি তোর সাথে এতদিন চললাম, চলে তাহলে আমাকে এই ফলটা দিলি, শেষে আমার একটু গোয়া মারলি, তোরা ব্যক্তি মিলে আমারই গোয়া মারলি।
এই তো, হ্যাঁ কি আসলে তুই দেখি বুঝতে চাস না, তোরে আসলে পুরা বিষয়টা ভাঙে না গেলে তুই বুঝবি না কোনো। তোকে আমি বিভিন্নভাবে হিংস দিয়ে বিভিন্নভাবে গুলো দিয়ে বোঝানোর চেষ্টা করছি।
বুঝাইছাও, দরজায় নখ দিছি, অমুক দিছি, তমুক দিছি, সবই বুঝাইছাও, কিন্তু আমি লোকটা কি করছি?
হ্যাঁ না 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 বিভিন্নভাবে না, তোর সাথে কথা বলে আমি ব্যাখ্যা কর বলতে থাকি, আমরা কম না ব্যাখ্যা পরে করবো পুরো বিষয়টা তোর আমি পরে
কোনো সমস্যা নাই, কিন্তু ভাই আমার ওই টেয়াটা দে দে, এখন টেয়া দে দে, ফোন দে দে দে।
এখন কথা বলে পুরোটা ওইটা মাস দুইকে আগে হবে
হুম মাস তারিখ আগে তো তুই আমার থেকে হয়ে যাবি, তখন আমি তোর কিবা করে ধরবো।
শিয়াল্লাহ হয়ে গেলি বাবা, ওরা ই আছে, স্টাম আছে, স্টাম আছে, স্টাম না স্টাম না এটা বাড়ি
হ্যাঁ একসাথে আছি, টেয়া দিয়ে যাবি, চেষ্টা নিয়ে যাবি, সমস্যা নাই। কারণ তুমি আমার কাছে মনে করো বিশ দিন পঁচিশ পঁচিশ দিন পর যাবা গা, তখন আমি তোমার কোন দিয়ে ধরবো?
আমি বললাম আমার ধরতে হবে কেন, তুই স্টাম ডাইরেক্ট আমার বাড়িতে পাঠাই দিবি।
তোমার ধরবো না কাজ।
হ্যাঁ অটো টাকা চলে আসবে।
তোর মাকে আমি কেন কেন কয়ে এলাম
কয় মা না করছে, কইছে না দিব। আমি বললাম নেক্সট টাইম বাড়িতে পাঠাই দিবি, টাকা দিব, ওই টাকার ওই টাকার জন্য তুই বিন্দু মাত্র চিন্তা করবি না, অন্য দিনে সেটেল হওয়ার চিন্তা কর।
ভাই, ওই টাকা নিয়ে আমার চিন্তা, কারণ একে মানে ভিক্ষা করে হ্যাঁ কাছে যদি আমরা টেয়া নিয়ে তোমরা খাওয়া
আমরা খাওয়াই মানে আমরা এক লাখ গেছি, যদি আমরা খাওয়াই দিই তুই খাইছিস না, কেনা
এখন তো একলাই খাইলি, ঠিক আছে, একলাই খাইছে, একলাই খাইছে। টেয়া যদি ঠিকঠাক বুঝাই দিই তাহলে আজকে তোর সাথে কোনো প্রকার ঝামেলা হইতো না।
সব
আর যে কথাগুলা মানে প্রথম দিন যেটা কয়া শুরু করছি ওই কথা অনুযায়ী সব ঠিক।
সব
আজকে নিজে মনে করো নিজে মরে যাবো, কোনো ক্ষতি করার চেষ্টা করবো না, নিজে মরে যাবো, লাভ দিয়ে আত্মহত্যা করবো, কইছে না যে এমন একটা থিংস আমার কাছে সিক্রেট দুটো আছে, আমি মনে করো যে লাভ দিয়ে মরে যাবো, ঠিক আছে, বিমান দিয়ে লাভ দিয়ে মরে যেতে রাজি আছি, কারো ক্ষতি করার রাজি নাই।
ক্ষতি কই করলাম, ক্ষতি না, ক্ষতি না তো।
ক্ষতি তো করছি, তুই আজকে সুখে বাঁচতেছ, তোর বউ বলে আমি সুখে থাকতেছ, তোর কাছে টেয়া আছে আট দশ লাখ, এখন আমার কাছে নাই এক টেয়া।
আমি এক লাখ আমি এক লাখ দুই লাখ কিছু না, আর একটু ভালো হইতো। এখন যেহেতু চার লাখ সাড়ে চার লাখের মতো আছে, আর একটু ভালো হইতো যদি ওই পঞ্চাশ হাজার টাকা যদি গোয়া ভাড়াটা দিতাম, এক হাজার টাকা, এক লাখ তো মাসে তুই চার লাখ করে।
টাকা পয়সা ঠিক আছে না থাকলে স্বপ্ন থাকে না।
টাকা পয়সা দিয়ে স্বপ্ন হয়, টাকা পয়সা দিয়ে খেলে স্বপ্ন হয়, কাজ লাগে, কাজ, পরিশ্রম লাগে, চেষ্টা লাগে।
হুম
পরিশ্রম আর চেষ্টা ছাড়া কোটি টাকা থাকলেও তোমার স্বপ্ন পূরণ হবে না। আর যোগ্যতা লাগে, চেষ্টাটা করার যোগ্যতা।
সঠিক জায়গায় চেষ্টাটা প্রয়োগ করার যোগ্যতা লাগে আর চেষ্টা লাগে।
চা তুর্কি গেলে মনে করো যে যদি দুই তিন মাস বয়াও খা লাগে, বয়ে খাওয়ারবি, এইটা আছে, আর আমার কাছে তো আর নাই। মনে করো যে
বয়ে খামকে বয়ে খামকে
কম করে হইলেও
বয়ে খামকে কাজ কাম কি জানি না,
তখন দুজনের কাছে টোটাল তেইশ লাখ টাকা আছে।
মাত্র কম কইছে বেড়া, আরো বেশি চল্লিশ লাখের কাছাকাছি।
হ্যাঁ,
ফুটকি মারে শালা।
তাহলে তোরা ওই স্বপ্ন দেখবি না, আমরা ওই স্বপ্ন দেখবো।
না টাকা দিয়ে স্বপ্ন হয়,
হুম হুম
খালি টাকা থাকলে স্বপ্ন। তো টাকা তোরা তোরা তো টাকা পঞ্চাশ লাখ দেয়, তুই কিছু করা হবি তোর মনে হয়?
অবশ্যই অবশ্যই। পঞ্চাশ লাখ টাকা থাকলে এবারে ওয়ার্ক পারমিট নিয়ে যাবো।
মাসে পঞ্চাশ কোটি টাকার টাকা আছে না, তারা অনেকে যাইতে পারতেছে না, আর যাদের পঞ্চাশ হাজার টাকা আছে তারাও যাইতেছে। কেমনে?
আর ওখানে তখন মনে করো যে টিয়ার অভাব নাই।
যাদের পঞ্চাশ কোটি টাকা আছে তারাও যাইতে পারতেছে না, আর যাদের মাত্র পঞ্চাশ হাজার টাকা ব্যালেন্স আছে আমগো মতো তারাও যাইতেছে।
হুম,
এটা কেমনে?
তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
বউ বলানোর জন্য মনটা খারাপ বুঝছস, আবার না গেলে বউ বলানো না গেলে ভালো লাগে না।
বউ বললাম মন খারাপ কে, বাচ্চা থিয়া পয়সা থিয়া আইসা ওরা খাবো, সুখে শান্তিতে খাবো।
ওরে বাবা, বাচ্চা আমি টিয়া দিয়েছি মাত্র আট হাজার, রিয়াজুল দিয়েছে দশ হাজার,
হ হুম, মানে আট টাকা কি করছা, আট টাকা কি করছা?
আট টাকা কিসে আটা তো করে দিছি
হুম, আঙ্গুর দিছে বলা, হ্যাঁ আঙ্গুর দিছে।
আর নিয়েছি।
যা যা, তখন বিচার আঙ্গুর করে না কোন আল্লাহ করবো। যা, অভিশাপ তো অভিশাপ তো জীবন নিয়ে তরাই থাকবে, আমরা থাকবো না।
আল্লাহ আল্লাহ, অভিশপ্ত জীবন না।
আমরা টাকা নেই নাই মনে করো যে তোরা নিচে ওই অভিশাপটা তখন লাগবে ডাবল ডাবল
হ্যাঁ তোরা তোরা টেনে নিস নাকি? আমরা টেনে নিস।
ডাবল ডাবল। যদি যদি টিয়া দিতি তাহলে আম করে অভিশাপ লাগতো।
মানুষ
কালকে করলি না, যেমন কর্ম তেমন ফল। ঠিক আছে, যেমন কর্ম তেমনই ফল হওয়া উচিত।
থাক তুই
আমি
একই বইটা হাতে নিয়েছো না, থাকো তুমি। চাইছিলাম না যে তোর সাথে এই জিনিসটা হবে কখনো, কিন্তু তোর কিছু কিছু বিহেভিয়ার আর তোর মানে ভুল ডিসিশনের কারণে
না ভুল ডিসিশন কি? আমি কি ভুল ডিসিশন করছি? আমি কি মিথ্যা কথা বলছি?
এরকম হইতেছে।
টাকা নিয়ে না ঠকাইলে তাই তোকে সাথে দিতাম।
হ্যাঁ, তুমি সাত না দিলে গেলে তোমার লাভ কুত্তা নিও, আর সাত দিলে গেলে লাভ কুত্তা দিতে ওটা পরে পরিবর্তন।
আচ্ছা, লাভ না হইলে ক্ষতি তো হবো না, ক্ষতি তো হবো না,
হ্যাঁ, ওটাই সময় দিন সময়।
কারণ আমি তোর ক্ষতি না করলে তুই আমার ক্ষতি করবি, করিস।
না, আমি তোর ক্ষতি কেন করবো? আরে শালা, তোর ক্ষতি আমি কেন করবো?
তাহলে
পাগল নাকি?
লাভ না হইলে ক্ষতি তো হবো না।
ক্ষতি হবে কেন? আরে ক্ষতি হবে না, লাভ হবে না। পরে নাকি যাইতে হইব না, কান্দে যাবো বুঝতেছি না,
হুম,
এখানে যাইতে হইব উঠতেছি না।
যা রান্না কর।
তরকারি শেষ, এ তরকারি শেষ কেমন হলো?
ভাতের চাল দিছিল সাত পট,
সাত পট কালকে আট পটে খিচুড়ি হয় না, আজকে সাত পট কেমন হয়?
সাত পট দিতে লিগে তো আমার খাইনি কে, পরে খাইছি, রান্না করে পরে খাম।
কে পরে আবার আবার এখানে ডাবল ডাবল রান্না করে ডাবল ডাবল খরচ করে পুটকি মারা ভাত খানা যে কটা ঠিক আছে না, ওটা শেষ হলে পরে পুটকি মারা ভাত খানা। বুঝছো?
চাউল দিছে হিসাব করে ভুল হয়েছে, এখন দেখি আইসে দিয়ে ভাত নাই, কি করুম খাম না।
ঠিক আছে, তরকারি এক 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 নটা তরকারি শেষ হয়ে গেল গা।
তরকারি দিতে দিতে দিতানি, তোরা অর্ধেক খাইছে আমরা অর্ধেক খাইছি।
অর্ধেক খেয়েছি না এই যে তিন কিলো তরকারি খাই রাখা আজকে সকালে খাবো, এটা রাইখা দিয়েছিলাম।
হ্যাঁ হুম,
যে তরকারি আছিল ছয় জনের তরকারি ছিল।
শোনো, খাওয়ার মধ্যে এসে হিসাব করে লাভ নাই, ঠিক আছে?
খাওয়ার মধ্যে হিসাব করতে হইব, খাওয়ার মধ্যে হিসাব করতে হবে, কারণ যখন পুটকিটা হুকায় যাবো, পুটকিটা পুটকিটা যখন হুকায় যাবো তখন একলাই বুঝবা ছয় জনের তরকারি শেষ করে লাও।
সারা রাত খাইয়াও, সারা রাত খাইয়াও তোমার মনে করো যে পেট শান্তি, দুনিয়া শান্তি।
শান্তি করো, সুন্দর করে শান্তি করো।
খাওয়ার মধ্যে এই করাম না যে ওই এক কেজি আলু কিনছাও আর এক কেজি বাগুন কিনছাও, কয়টা?
এটা তো তিন দিন খেতে হইব, এটা তিন দিন খেতে হইব।
হ্যাঁ, এক কেজি আলু আর এক কেজি বাগুন কয়টা?
এক কেজি আলুর এক কেজি বাগুনের দাম হইলো দুই ডলার, দুই ডলার না, এই দুই ডলারতে তিন দিন খাওয়ার চিন্তা ভাবনা করতে হবে।
এটা হিসাব করো আগে। হ্যাঁ, দুই ডলার। তা আমরা খাওয়ারম না,
না হ্যাঁ আল্লাহ কি করবো এখন থেকে তাহলে মিল হিসাব করবি, মিল। আমি একবার রান্না করে ধরো দুইবার খাবো, সমস্যা আছে তোমার? আমি তিনবার রান্না করে খাবো না, মিল মিল হিসাব করে কেটে মিল হয়ে গেছে।
অবকারে খাওয়ার দরকার নাই।
একবার তরকারি রান্না তরকারি আমার তিনবার হবো, তোমরা যেভাবে খাও, যেভাবে খাও না, খাওয়ার কোনো সমস্যা না, খাও, খাওয়ার মতো কোনো ই নাই, কিন্তু বিবেক রেখে খাইতে হবে। কারণ যে তরকারি ছিল এই তরকারি আজকে সকালে হইতো, হইতো কি না?
হুম, বালটার মাথা হইতো।
হান্ড্রেড পার্সেন্ট হইতো। কালে যে তরকারি ছিল ওই তরকারি দেয়া খাওয়া দেয়া আজকে সকালে হইতো। বিবেক রেখে খাইতে হবে, খাওয়ার মতো কোনো না নাই, কিন্তু বিবেক ছাড়া যখনই কাজ করবো তখন হইতো না। কিন্তু আমার রান্না করা লাগবে, তরকারি রান্না করা লাগবে এখন আমার।
বাড়ি কিনা লাগবো, বাড়ি কিনা মনে করো যে তরকারি রান্না করে যদি তোকে সহ্য নাই হয়, কারণ আম করে ভাত তরকারি এলে বেশি খাই, এখন যদি মিল হিসাব করস তাহলে এই করা লাগবো, ওই রান্না করে বাড়িতে করে ভাগ করে দিবি সমান সমান করে, বাড়ি কেনা লাগবো আবার কিনা তরকারি রান্না করে বাড়ির মধ্যে ভাগ করে দিবি, আর ভাত রান্না করে বাড়িতে ভাগ করে দিবি দেড়। এখন তুই তোর খাবার দুইবারও খা আরস, তুই তোর খাবার তিনবারও খা আরস।
বাড়ি বসতে না ছিল এই তো হয় আমার দাদা পেয়ে গেছে, এই ব্যাংকের ট্রেনে পাওয়া লাগবে
তুই বাবু এক লাখ চল্লিশ না কত জানি সবাই মিলে
হিসাবে তো দুই লাখ পাই,
তুই দিদিছে কত?
চল্লিশ হাজার,
সব মিলে চল্লিশ হাজার না এক লাখ চল্লিশ হাজার?
খালি চল্লিশ হাজার।
আট টাকা গেল কোনে?
আজকে চার্জ কাটছে বলে, চার্জ বলে কাটছে।
হ্যাঁ,
মাথার উঠতে যেতেছে না, ধরুন সেটা আমার মাথার উঠতে যাচ্ছে না, আমার নিয়ে কথা বলবো কালকে। তো দেখলাম না, তুই দেখলি যেটা পাঠাইছে, তুই দেখলি, দেখলি না একদিন প্রথম দিন পাঠাইলো, যখন কইলাম যে এরকম এরকম করছে, তুই তো আসলি যখন পাঠাইলো, তুই তো আসলি
কো দেখছি, কোন দেখছি, এরকম আমি দেখছি না দেখা করলেও।
তারপরে কথা কথা কই। এবার নদীর উত্তর স্রোতে স্রোতে পালা হয় গো তরি, দলে দলে বেলা সাথে। কোন একটা মাধ্যমে, কারো একজনের মাধ্যমে ছবি ডাকাত পর্যন্ত একটা নিউজ চলে গেছে যে বউ বাচ্চা নাকি সবাই নিয়ে আসতেছে, বউ বাচ্চা নাকি পাসপোর্ট করা দিবে।
হুম হুম হুম
হুম, এটা যারা যারা টাকা বলছে নাকি ছবিটা চলে গেছে, ছবিটা কালকে রাতে ওর শ্বশুরের ধরছিল বাজারে, বলছে যে আল্লাহর কসম আমি যদি এটা মিশা কথা কথা কি, আমি যদি এটা মিশা কথা মরার পরে মাটি আমার গোসবো না, এটা যদি মিশা কথা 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 বলি।
হুম, আবুল তাবুল কথাবার্তা কইস না, ঠিক আছে?
কালকে রাতে ছবিটা নাকি শ্বশুরে ধরছিল, নাকি আরেক দিন আছে না বৃহস্পতিবার বাজারে ধরছিল, এটা কইতেছে ওরা বউ বাচ্চা পাসপোর্ট করে দিয়েছে নাকি সবাই পাসপোর্ট করে নাকি বউ বাচ্চা নিয়ে ইয়ে করতেছে। এই নিউজটা কোথায় গেল আমাকে বলতেছে
ছবিটা জীবনে কোনো কথা হয় নাই এই বিষয় নিয়ে, কোনো মাদারচোদের সাথে কথা কই নাই।
ছবিটার কথা, কিন্তু কোন একটা মাধ্যমে কোন একটা মাধ্যমে কোন একটা মাধ্যমে শুনছে,
হ্যাঁ, আমি আমার ছোট বোন জামাইরে কইছি যে অগর জাহাইরে পাসপোর্ট করাইও,
কোন একটা কারোর কাছ থেকে তো শুনছে নাকি, হয় কারোর কাছ থেকে শুনছে নাহলে গেলে ফাপড় মারছে, দূরের একটা করছে, কিন্তু কিন্তু এটা ডাইরেক্ট জাহিরা শ্বশুরে কইছে ওরা নাকি বউ বাচ্চার পাসপোর্ট করাবো, পাসপোর্ট নাকি করে দিয়েছে, পাসপোর্টটা কেমনি করে দেখেন, হ্যাঁ বউ বাচ্চা নাকি নিয়ে যাবো।
শেষ। আমি এত ঢুকে কইছি আমার ছোট বোন জামাইয়ের কাছে। ফাপড়ি তো চলে হালার বলায়। হুম,
কালকে রাতে শ্বশুরে ধরছে, এই যে সকালে বউর সাথে কথা বললাম, কইতেছে যে তোমরা তো গলো গলো বেশি করো, কিসের গলো গলো, কারে কারে কইছো যে বউ বাচ্চার পাসপোর্ট করাবো, না আমি তো কারো কই নাকি, হ্যাঁ কয়েকটা ছবিটা কালকে রাতে আপারে ধরছিল বাজারে ধরে যায়
তাড়াতাড়ি দিয়ে সর রে ভাই, তাহলে সরলে মনে করো যে এই তোরা সুখে থাকবি, আমরা এখান থেকে সরে আমরাও সুখে থাকবো।
এগুলো কইতেছে। আমরা
এই জায়গায় থাক না, ছোট ভাই আছে, হান্ড্রেড পার্সেন্ট
সৌদি আরব সৌদি আরব ভালো দেশ,
হান্ড্রেড পার্সেন্ট
ওয়াশ টাশ করবি, অন্য কোনো করবি, আল্লাহর কাছে মাপ টাপ চাই।
মা কোথায় লাগবো, অভিশাপ লাগবো না আবার,
হ্যাঁ
অপরাধ না করে অপরাধী।
কালকে একটা কথা বলে, হ্যাঁ আমি কথা আসলে জানি না, আমারও বলে না, শুধু আমার একটা হিংস দিছে, ছোট একটা হিংস দিছে। আমাকে যখন নামবো আমরা এখান থেকে রাতে তখন রান্না করবো, তখন একটা হিংস দিছে, এখান থেকে যখন যাবো তখন এমন একটা সিক্রেট ফাঁস করবো যে কামরুলের বিমান থেকে লাফ দিতে ইচ্ছা করবে।
হুম, তোর কইস
হ্যাঁ এমন একটা, না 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 ওইদিকে না, আমাদের ইন্টারনাল এমন একটা সিক্রেট আছে, সেই সিক্রেটটা তুই জানোস না, আমিও জানি না। হুম আর আমি জানতে চাইছি, আমাকে বলে নাই, বলছে যে না এখন বলবো না, দুজন একসাথে বলবো। হ্যাঁ সিক্রেটটা ফাঁস করে দিয়েছে, তারপরে যাবে।
বলছে দুজনকে একসাথে বলবো, দুজনের একজনও জানেন না বিষয়টা, দুজনকে আমি একসাথে। পরে ওরা আমার আমি বারবার জিজ্ঞেস করছি যে আমার একটু বলো, একটু হিংস দাও, কিন্তু হিংস দেয় না, হিংস
এমন কোনো হিংস নাই যেটা সিক্রেট বিষয় আছে। মাগি হচ্ছে ভিডিও করছে, সমস্যা নাই।
এবার তুই আর আমি জানি না এই কথা কইছে না, বাংলাদেশের কথা।
বাংলাদেশ হাজার কথাই কই গিয়া কামাবো না, বাংলাদেশের কথা যাই কই কই গিয়া।
ওদের ইন্টারনাল বাংলাদেশের এমন একটা সিক্রেট আছে যে সিক্রেটটা মানে আপনি আর কামরুল জানেন না। হুম, বারবার জিজ্ঞেস না, দুজনকে একসাথে বলবো
যাও,
সময় হয়।
আমার শরীরের রক্ত গরম থাকতে না, শরীরের রক্ত গরম থাকতে মনে করো যে জীবনেও মরতে ইচ্ছা করবো না, রাগ উঠবো না। এমন কোনো সিক্রেট কিছু নাই। কারণ সিক্রেট কিছু কিছু যারা বউ দেখে ভয় পায়, হ্যাঁ করে সিক্রেট থাকে, হ্যাঁ করে সিক্রেট জিনিস বাড়াইলেই হয়। বেড়া ভিডিও করছে বাবা খাইছি, ধর আমি হিসাব কর, ভিডিও করছে বাবা খাইছি, ভিডিও করছে ছেড়ে খেলাইছি, বুঝিস?
এই যে না না না, এটা না, এ মাথা তাহলে কোনো বিষয়, এটা তো বেহে জানাই, এটা না, এলা কোনো বিষয়, আর এলা কোনো বিষয়।
বউ আমার টাইম নেই ওইগুলা কথা, ঠিক আছে?
তোর কি মনে হয়, তোর কি মনে হয় যে এগুলা কোনো ম্যাটার আমার কাছে?
আর ওই কথা ভালো যে মিজান আমার ভয় দিছে, জেনে থাকেন যে অবস্থা থাকেন, ওই যে ওই বেটা স্টক করে আসছিল, টেয়া করে দিবে গেছে তাড়াতাড়ি ওই টেয়াটা দে।
হ্যাঁ, ওই বেলা সাত হাজার টাকা দিয়ে দিব,
হ্যাঁ টাকা সাত হাজার না, পুরো টাকা দিয়ে দে।
পুরো টাকা এখন দেওয়ার সামর্থ্য নাই, জায়গা মতো না পৌঁছায় পুরো টাকা দেওয়ার সামর্থ্য নাই। সাত হাজার না তো পাঁচ হাজার। আর ওই বিয়ে
না না না, হে কথা তো না, ওই টেয়াটা দে দে, টেয়া আছে না তোর কাছে?
হম বালতি আছে আমার কাছে, আমার চেয়ে আছে মাত্র এক লাখ বিশ হাজার তিরিশ হাজার।
হুম হুম
সত্যি কথা এটা।
না হ্যাঁ তেল দে ঘুমা। ওই ওই লোকটা তো তুই আমারে আমগোর সাথে যা হয়েছে হয়েছে, তো ওই লোকটা টাকা থাকতে ওই টাকা দে দে দে, কয় টাকা?
এবারে ওটা তো দিবই, পেলাম না, না করছি। হ্যাঁ
চল্লিশ হাজার টাকা না তো দে দে, ওটা তো তার টাকা তো আছে।
হ্যাঁ, আরে ভাই নাই তো, না চল্লিশ হাজার টাকা দিলে গেল আমার কাছে টাকা থাকবে।
তাহলে তোর কি আমি কি তোর উপকার করে ঘুমা মারা খেলাম এখন?
এ হালা গো মারা খাইবি, ওইটা কি আমি দিব না?
তাহলে আমার ছোট বোনের উপর যে জ্বালা উঠতেছে এখন,
জ্বালার পোকে ওইটাই কি আমি দিব না? ওইটা আমি না দিলে গেলে আমার বাপ মা ওটা দিয়ে দিব, ওটা বিষয় না।
তো কতদিন হয়েছে?
কিন্তু
এক বছরের কত কতদিন হলো?
এক বছর হয়েছে
কয়টা দুইটা জানা টিয়া দিছে, এক বছর হলো না কি হলো?
কে দুটো হাজার টাকা দিছে, এক হাজার দুই হাজার তিন তিন মাস না চার মাস পরে নিছে ওরা।
ওই টাকাটা দিয়ে দে, ওই টাকাটা দিয়ে দিলি তো শেষ।
ওটা দিয়ে দিব, আর দুই তিনটা মাস ওয়েট কর, দুই থেকে তিনটা মাস ওয়েট কর।
না দুই তিনটা মাস ওয়েট করলে তোমার তো সেরকম পাম না আমি, তোমার কোন দিকে ধরবো আমি?
আমার পা লাগবো, আমার বাপ মা আছে না ওরা, আর বাপারে কথা যাস না, আর বাপ মারে কথা যাস না, আর আমার পা লাগবো, এই যে মারা যাবো গরিব মানুষ মারা যাবো,
তোমার বাপ মা আছে দেখি। এটার জন্য এটার জন্য যদি মনে করো যে আমার কোনো ই ওঠে, আমার বোনের উপর জ্বালা থাকে, জ্বালা ওঠে, তাহলে কিন্তু সাকিব আমি সহ্য করবো না, ঠিক আছে?
কিচ্ছু উঠবো না। আমি বললাম এই টাকা,
না ওই টেয়ার লেগে বেটা জানোস তুই কোনো জায়গায় ঘুরতেছে, আমি মিজানে ফোন দিই খানা।
এই এই টাকা হান্ড্রেড মিজানের ফোন দিয়ে লাভ নাই এখন।